আলহামদুলিল্লাহ, আমরা এখানে জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়া বাবরি মসজিদ কমপ্লেক্সের জায়গায় রয়েছি। দৃষ্টিনন্দন যে জামিয়ার ক্যাম্পাস, ফলে ফুলে সুশোভিত। বনায়ন কর্মসূচি এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আমরা ধুধু বালুর মতো এই অঞ্চলকে একটি সুন্দর নয়নাভিরাম জায়গায় আল্লাহর মেহেরবানিতে পরিণত করতে সক্ষম হয়েছি। আজকে বিশেষ একটি আনন্দের সংবাদ হলো, আমাদের যেই বিশাল ক্যাম্পাসের জায়গা ইতিমধ্যে নেওয়া হয়েছে, তার ঠিক এই যে পশ্চিম প্রান্ত বরাবর যেখানে আমাদের পরিকল্পনা হলো ঐতিহাসিক বাবরি মসজিদ নির্মাণ করা, সেই মসজিদটি নির্মাণের আমরা ইতিমধ্যে বহু পূর্বেই আল্লামা আহমদ শফি রহমতুল্লাহের আগমনের কথা ছিল, কিন্তু তিনি আসতে পারেননি। পরবর্তীতে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন এবং এই সকল মহান মনীষীদের পদার্পণে ধন্য। এই জমিটি দীর্ঘদিন ধরে আমরা বিগত প্রায় 4 বছর আগে আমরা এটি বায়না করেছিলাম মসজিদের কাজের জন্য। এক খণ্ড জমি ক্রয় করেছিলাম, আরেক খণ্ড জমি বায়না করার পর দীর্ঘ 4 বছরের বিভিন্ন ঝড় তুফানে জমি ক্রয়ের কার্যক্রমটি স্থগিত হয়েছিল। সম্প্রতি আমরা আল্লাহর মেহেরবানিতে অনেক দিন দরবারের পর আজ এই জমিটি বাবরি মসজিদ কমপ্লেক্সের নামে এটি রেজিস্ট্রেশন সম্পন্ন হচ্ছে। তো এই রেজিস্ট্রেশন করতে গিয়ে আমাদের এই জমি বর্তমান বাজার মূল্যের চেয়ে বেশ বেশি দামে, চড়া মূল্যে আমাদেরকে ক্রয় করতে হচ্ছে। তো আমরা আশা করি যে ইনশাআল্লাহ অচিরেই আমরা এই মসজিদের নির্মাণ কাজ উদ্বোধন করতে পারবো এবং পর্যায়ক্রমে আমাদের জামিয়ার ক্যাম্পাস নির্মাণের কাজও ধাপে ধাপে এগিয়ে যাবে। আমাদের বাবরি মসজিদ এবং জামিয়াতুত তারবিয়া এই বিশাল কমপ্লেক্সের জমিদাতা যত সদস্য রয়েছেন তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা 1 লক্ষ টাকা করে জমি মূল্য বাবদ সংগ্রহ করেছি এবং মূলত সেই সংগৃহীত আপনাদের অর্থের উপর ভিত্তি করেই জামিয়ার এই সুবিশাল ক্যাম্পাসের জায়গা ক্রয় করা হয়েছে। তো আমি সকল সদস্যদের প্রতি এবং শুভানুধ্যায়ীদের প্রতি আহ্বান করব, অনেকেরই 1 লক্ষ টাকা করে প্রদেয় সেই প্রতিশ্রুত টাকা অনেকে পরিশোধ করেননি। যারা করেননি তারা অতি দ্রুত এই টাকাগুলো যদি আমাদেরকে পরিশোধ করেন তাহলে আমাদের এই কার্যক্রম সুসম্পন্ন করা সহজ হবে। নতুন নতুন ভাই বোনেরাও এই মহান কর্মকাণ্ডে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমরা আশা করছি যে আমাদের জামিয়াতুত তারবিয়া ক্যাম্পাসে নির্মিতব্য এই বাবরি মসজিদ কমপ্লেক্স ইনশাআল্লাহ একটি ঐতিহাসিক স্থাপনা হবে, স্মৃতির এবং চেতনার বাতিঘর নির্মিত হবে এবং এখান থেকে আগামী মুসলিম উম্মার নেতৃত্ব দেওয়ার মতো প্রজন্ম তৈরি হবে। সেই কাজে সকলের আন্তরিক দোয়া এবং সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।